আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেন অভিযোগ করেছে যে রাশিয়া ইউক্রেনের ভেতরে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং সেটি একবার দুইবার নয়, 23 বার ব্যবহার করেছে। একই ক্ষেপণাস্ত্র যখন বেশি সংখ্যকবার ব্যবহার করা হয় তখন সেটি যুদ্ধক্ষেত্রে একটা প্রবণতা হিসেবে চিহ্নিত করা হয়। বিশেষ করে এই ক্ষেপণাস্ত্রের বিষয়টি ইউক্রেন কেন সামনে নিয়ে এসেছে এবং এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া যে হামলা করেছে এর মাধ্যমে ইউক্রেন মিস্টার ট্রাম্পের সঙ্গে মিস্টার পুতিনের সম্পর্কের একটা অবনতি ঘটিয়ে ফেলতে পারেন বলে বিশ্লেষকরা ধারণা করছেন। এটি খুবই স্বাভাবিক সহজ একটা অঙ্ক, যেখানে তিনটি মানুষ রয়েছেন, পুতিন, জেলেন্সকি, ট্রাম্প। এখন পুতিনের সঙ্গে জেলেন্সকির লড়াই চলছে এবং এই যুদ্ধটা বন্ধ করার জন্য যত রকম শর্তই দেওয়া হোক না কেন মিস্টার পুতিন সেসব শর্ত মানছেন না, তিনি তার শর্তে অনড়। আবার জেলেন্সকিও ডোনাল্ড ট্রাম্পের দেওয়ার শর্তগুলো মানছেন, কিন্তু আবার তার নিজেরও বেশ কিছু শর্ত রয়েছে। এই পরিস্থিতিতে যদি মধ্যস্থতা করতে আসা বিশ্বের শক্তিশালী রাষ্ট্র যুক্তরাষ্ট্র এবং তার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিনের উপরে খেপে যান, তাহলে জেলেন্সকি কি তার কাছ থেকে সহযোগিতা পাবে না? এই সহজ সরল হিসাবগুলো দূরে রাখি, বরং মূল ঘটনা আপনাদেরকে বলি। মূল ঘটনা ঘটেছে একটা ক্ষেপণাস্ত্র নিয়ে। এই ক্ষেপণাস্ত্রটির নাম হলো 9M729। এই ক্ষেপণাস্ত্রটি আইএনএফ যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী এটি ব্যবহার করা নিষিদ্ধ। এই চুক্তিটা কাজ করে 500 কিলোমিটার থেকে 5500 কিলোমিটার রেঞ্জের যেই ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে সেসব ক্ষেপণাস্ত্রগুলো নিয়ে। এই ক্ষেপণাস্ত্রটির বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের একটা ইমোশন জড়িত রয়েছে। তিনি যখন প্রথম মেয়াদে ক্ষমতায় ছিলেন তখন রাশিয়ার সঙ্গে তার এই ক্ষেপণাস্ত্রটি নিয়ে একটা মতবিরোধ তৈরি হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এর পাল্লা 500 কিলোমিটারের বেশি হওয়া উচিত নয় এবং মতবিরোধের এক পর্যায়ে এই আইএনএফ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে 2019 সালে সরিয়ে নিয়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বাট এই অভিযোগ তো এখন গণমাধ্যমের কল্যাণে বিভিন্নভাবে সবাই জেনে যায়। এই যেমন আমিও জেনে গেছি, আপনারাও জেনে গেছেন, ডোনাল্ড ট্রাম্পও নিশ্চয়ই জেনে যাবেন। তাহলে তার অতীতের স্মৃতিটা মনে পড়ে যাবে। এই যে রাশিয়ার সঙ্গে তার যে একটা টানাপোড়েন ছিল, চুক্তি থেকে সরে যাওয়ার ঘটনা, এটি ডেফিনেটলি তার বিতৃষ্ণা বাড়াবে বই কমাবে না। এখন ইউক্রেন বলছে যে রাশিয়া যে এই হামলাগুলো করেছে এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় মিস্টার পুতিনের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সে বৈঠকের পরেও এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।
তাহলে বিষয়টা কি দাঁড়ায়? বিষয়টা দাঁড়ায় এরকম যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ করার জন্যে যখন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তিনি একটা দ্বিপাক্ষিক বৈঠক করছেন, তখন এই যুদ্ধ বন্ধ করার বিষয়ে চিন্তাভাবনা না করে রাশিয়া বরং ডোনাল্ড ট্রাম্পের পছন্দ নয় এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা করেছে, যে ক্ষেপণাস্ত্রটি আসলে পুরো ইউরোপের জন্য একটা নিরাপত্তার ঝুঁকি তৈরি করে বলে বিশ্লেষকরা বলছেন। তাহলে দেখা যাচ্ছে যে এখানে ডোনাল্ড ট্রাম্প রেগে যাওয়ার, খেপে যাওয়ার যথেষ্ট পরিমাণে কারণ রয়েছে এবং ইউক্রেন এই বিষয়টিকে সামনে নিয়ে এসেছে যে রাশিয়া আসলে এই যুদ্ধটা বন্ধ করতে চায় না, রাশিয়া বরং ডোনাল্ড ট্রাম্পের এই যে যুদ্ধ বন্ধ করার উদ্যোগ, এই উদ্যোগকে অবমাননা করেছে। এখন এটা ইউক্রেনের একটা পয়েন্ট যে ডোনাল্ড ট্রাম্পের যে যুদ্ধ শেষ করার যে চেষ্টা, প্রচেষ্টা, পরিশ্রম, এই সব কিছুকে আসলে রাশিয়া অবমাননা করছে। এটি এখন ইউক্রেন এই পয়েন্টটাকে সেল করতে চায়। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার যে পরিস্থিতি, এই পরিস্থিতি এমনিতে জটিল, সেখানে বরং প্রতিদিনই নতুন নতুন করে বেশ কিছু জটিলতা যোগ হয়ে যাচ্ছে। আরও কি জটিলতা আছে? এই যেমন ধরুন, মিস্টার পুতিন পরমাণু শক্তিচালিত দুটি অস্ত্র পরীক্ষা করেছেন। একটি আন্ডার ওয়াটার ড্রোন, টর্পেডোর মতো এটিকে ছুড়ে দেওয়া যায়। অনেকে বলছেন যে এই একটা অস্ত্র দিয়েই একটা দেশকে তছনছ করে ফেলা সম্ভব। আবার আরেকটা ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছেন রাশিয়ার লোকজন, যে ক্ষেপণাস্ত্রটা পারমাণবিক শক্তি দিয়ে চলে। পরীক্ষা করার সময়ই এটি 14,000 কিলোমিটার উড়েছে, 15 ঘন্টা ছিল আকাশে এবং এটির ভেতরে একটা পারমাণবিক চুল্লি রয়েছে, ফলে এটি প্রায় সীমাহীন পাল্লা আর কি। এমনকি যুক্তরাষ্ট্রকে সুরক্ষিত রাখার জন্য ডোনাল্ড ট্রাম্পের যে উচ্চাভিলাষী পরিকল্পনা গোল্ডেন ডোম, যাতে স্যাটেলাইট ব্যবহার করা হবে, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও এই ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিতে পারে বলে এক ধরনের প্রচারণা এরই মধ্যে গণমাধ্যমে আমরা দেখেছি। এখন এই সব কিছুতে শুনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছিলেন সেটি হলো যে মিস্টার পুতিনের এখন উচিত রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ কিভাবে করা যায় সে বিষয়ে ভাবা, এবং তিনি এগুলো না করে যে অস্ত্রের পরীক্ষা করছেন এটিকে ডোনাল্ড ট্রাম্প অনুচিত হিসাবে অভিহিত করেছিলেন। আরেকটা গুরুতর তিনি পদক্ষেপ নিয়েছেন, আমরা দেখতে পেয়েছি যে তিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার নির্দেশ দিয়েছেন। কিন্তু আসলে পারমাণবিক অস্ত্র তিনি পরীক্ষা করতে বলেছেন নাকি পারমাণবিক শক্তি চালিত নতুন অস্ত্র উদ্ভাবন করতে বলেছেন, এই নিয়ে একটা লিটল বিট কনফিউশন রয়েছে, এটার একটা ব্যাখ্যারও দাবি করে। কিন্তু মূল পয়েন্ট যেটি, সেটি হলো যে রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করা, ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার জন্য নির্দেশ দেয়া, এই যে এই বিষয়গুলোর সঙ্গে ঠিক যুদ্ধ বন্ধ করার যে মধ্যস্থতা, সে মধ্যস্থতা ঠিক খাপ খায় না।
অর্থাৎ এখানে একটা গ্যাপ থেকে যায় এবং জেলেন্সকি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ এই গ্যাপ কি আরও একটু বাড়িয়ে দেবে কিনা সেই প্রশ্ন ওঠে। তাহলে এই পরিস্থিতিতে এসে কিভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, এই উদ্যোগটা কে নেবে বা এই উদ্যোগের সূচনা কিভাবে হবে? আমরা দেখেছি যে একটা উদ্যোগ রাশিয়ার দিক থেকে আছে যে রাশিয়া তাদের একজন বিশেষ দূতকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে এবং সে বিশেষ দূত যেই কথা যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করছে সেটি হলো যে রণক্ষেত্রের সঠিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রকে বলা হচ্ছে না এবং রাশিয়ার অর্থনীতি সম্পর্কেও ডোনাল্ড ট্রাম্পকে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে। এখন তাহলে এই যে ক্ষেপণাস্ত্রের বিষয়টি ইউক্রেন যে অভিযোগ করেছে, এ নিয়ে এখনো পর্যন্ত যখন আমি এই ভিডিও করছি কোনো রকম রাশিয়ার বক্তব্য পাওয়া যায়নি। কিন্তু আগে যেসব কথা রাশিয়া বলেছে সে থেকে আমরা ধারণা করে নিতে পারি যে এই যে যুদ্ধক্ষেত্র সম্পর্কে সঠিক তথ্য দেয়া হয় না ডোনাল্ড ট্রাম্পকে, তারা এটিকে এই সংজ্ঞার ভিতরে ফেলেও দিতে পারে, বলা যায় না। ফলে এখন ডিপ্লোমেসি কি সত্যি সত্যি রাশিয়া ইউক্রেন যুদ্ধে জয়লাভ করবে, নাকি এটি যুদ্ধের নিয়মে যুদ্ধের মাঠে এই যুদ্ধের ফয়সালা হবে, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।